আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা ব্যঞ্জনবর্ণের আরও চারটি অক্ষর শিখব এবং উচ্চারণ করব। কি কি শিখব চলুন দেখে নেই। ড, ঢ, মূর্ধন্য এবং ত। আজকে আমরা এই চারটি অক্ষর শিখব। প্রথমেই একটা জায়গায় চলে আসলাম এবং আসার পরে হঠাৎ করেই দেখি একটা গাড়ি চলে আসলো। আসার পরে সেই গাড়ির ভিতর থেকে একটা অক্ষর বেরিয়ে এসে পাথরের উপরে বসে গেল। এরপরে গাড়িটি সেখান থেকে চলে গেল। বলেন তো এই অক্ষরটার নাম কি? ড। এটা কি রেখে গেল? কি অক্ষর এটা? ড। ডতে দেখেন তো এটা কি গাছ চলে আসতেছে? এটা কি গাছ? এটা ডালিম গাছ। দেখেন ডালিম পড়তিছে। এটার নাম ডালিম। ডতে ডালিম। ডতে ডালিম। ডালিম অতি মিষ্টি ফল। এরপরে আমরা আরও একটা জায়গায় চলে আসলাম। এসে দেখি আকাশ দিয়ে ভেসে যাচ্ছে একটা অক্ষর। এই অক্ষরটার নাম কি বলেন তো? এই অক্ষরটার নাম কি হবে? ঢ। এই অক্ষরটার নাম ঢ। ঢতে এই মেয়েটি দেখেন তো কি নিয়ে আসলো? ঢেঁড়স। ঢতে ঢেঁড়স। ঢ, ঢতে ঢেঁড়স। ঢেঁড়স খেলে বাড়ে বল। ঢতে ঢেঁড়স, ঢেঁড়স খেলে বাড়ে বল। আমরা এ পর্যন্ত দুইটি অক্ষর শিখলাম। চলুন দেখি কি কি শিখলাম। ড, ডতে ডালিম, ডালিম অতি মিষ্টি ফল। এবং ঢ, ঢতে ঢেঁড়স, ঢেঁড়স খেলে বাড়ে বল। এরপরে আমরা আরও একটা জায়গায় চলে যাচ্ছি। যেতে যেতে হঠাৎ করে দেখি আমরা উপরের থেকে একটা অক্ষর চলে আসতেছে এবং চলে আসলো। এই অক্ষরটার নাম কি? মূর্ধন্য। এই অক্ষরটার নাম কি বলেন তো আপনারা? মূর্ধন্য। মূর্ধন্যতে ফনা। মূর্ধন্যতে ফনা। মূর্ধন্যতে ফনা। ফনা তুলেছে সাপের রাজা। এরপরে আমরা একটা গ্রামে চলে আসলাম এবং আসার পরে দেখি একটা অক্ষর দৌড়ে চলে আসলো। এইটার নাম ত। এই অক্ষরটার নাম কি বলেন তো? ত। ততে দেখেন তো কি চশমা চোখে দিয়ে চলে আসলো। ততে তরমুজ। ততে তরমুজ। ততে তরমুজ। তরমুজ খেতে ভারী মজা। ততে তরমুজ, তরমুজ খেতে ভারী মজা। এখন পর্যন্ত আমরা চারটি অক্ষর শিখলাম। চলুন প্রথম থেকে আবারও দেখব।
ড, ডতে ডালিম, ডালিম অতি মিষ্টি ফল। ঢ, ঢতে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স খেলে বাড়ে বল। মূর্ধন্য, মূর্ধন্যতে ফনা, ফনা তুলেছে সাপের রাজা। এবং ত, ততে তরমুজ, তরমুজ খেতে ভারী মজা।